সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ ইমন মাহমুদ, আজকে আসছি আপনাদের সঙ্গে। আমি বর্তমানে একটি সবজি খেতে আসছি। এই শীত মৌসুমে খুব জনপ্রিয় একটি সবজি। দেখেন আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবজিটি, হয়তো অনেকে আপনারা চিনেন বা খেয়ে থাকেন। আসলে আমরা এই সবজিটি তরকারি হিসাবে খেয়ে থাকি এবং ভর্তাও অনেকেই খেয়ে থাকে। এছাড়াও এটি অনেক উপকারিতা আছে। আজকে আপনাদের মাঝে আমি এর এই সীমের উপকারিতা সম্পর্কে জানাবো। আপনারা ধৈর্য সহকারে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই উপকৃত হবেন। আসলে আমরা কিন্তু প্রতিনিয়ত সবজি খেয়ে থাকি। অনেকেই আমরা এই সবজি কেন খাই, কি কারণে খাই এটা আমরা জানি না, এবং শরীরে কি উপকারিতা আসে আপনারা কিন্তু জানেন না। অযথাই আপনারা সবজি নিয়মিত খান। আজকে আমরা এখানে জানবো এই সীমের উপকারিতা সম্পর্কে। চলুন আমি আপনাদের পর্যায়ক্রমে বলতেছি। সীম আমাদের শরীরের জন্য অনেক উপকারিতা করে থাকে, যেমন শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করে। এটি একটি প্রোটিন সমৃদ্ধ সবজি এবং দাঁত হাড় মজবুত করে এবং রক্ত শূন্যতা দূর করে। আপনারা কে কে নিয়মিত এই সীম সবজিটি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।